ঈদের জন্য ছোট্ট একটা dawath এর আয়োজন করেছি, তবে হঠাৎ করে যেহেতু করেছি খুব এলোমেলো ছিলাম, তবে তার মধ্যে কিছু কাজ আগে করে রেখেছিলাম, সেই কারণে মোটামুটি ভালোভাবেই সব কিছু করতে পেরেছি। আজ এলোমেলো ব্লগটাই আপনাদের সাথে শেয়ার করছি।
I'll walk. How do you get round the back? Round the side here, is it?
হ্যাঁ, ও
How do we get round the back?
আসসালামু আলাইকুম, Salina's Creativity থেকে আমি সেলিনা আপনাদের সবার সাথে আরও একটা নতুন ব্লগ শেয়ার করছি। খুব দেরিতে হলেও ঈদের dawath এর ব্লগটাই আজ শেয়ার করছি।
চলে আসছো? আমার চেয়ারের সাথে মিলবে কিনা কনফিউজ ছিলাম, আলহামদুলিল্লাহ।
What is this chair for?
সবচেয়ে বেশি চিন্তা করছিলাম এটা যদি হাই হয় দেখতে কেমন লাগে, আবার এটা কাভার করবে door.
I wanna sit on it.
Wow, বৃষ্টিও শুরু হয়ে গেল। এই যে বৃষ্টির কোনো ঠিক ঠিকানা নাই। ভালো হতো।
তারপরেও খারাপ লাগতেছে না আমার কাছে, ভেরি নাইস।
হুম, ছেড়ো।
Wow! Wow! Wow!
হ্যাঁ, লোকটা অনেক মিশুক।
Can I have a bit of mishti?
এবং দাঁড়াও
ও মনে হয় শুধু হ্যাঁ সাইডে দিচ্ছে, টেনে ছিঁড়ে ফেলো,
দেখি এটা আলাদা আলাদা পার্ট।
On my
মানে হিজিবিজি লাগবে না আর কি।
Wow! Wow! Can I have a bit of mishti?
সে গাড়ি চালানোর জন্য এটা নিয়ে আসছে।
Yeah.
দেখো
Yay! I got my yo. Where's another thing?
আয়াতের গাড়ি, প্রপার গাড়ি।
ওরে বাবা, বড় হয়েছে তো মাঝখান ওইটা, ওই দুইটা বসছে, এইগুলা তো ভরে নেই, এইটাও বসছে, এইটা মাঝ এইটা ভরে নাই ফাইনাল মাঝখান দিয়া।
ওরে বাবা, এখন তো একদম বাস্কেট ভরে গেছে। না কিন্তু তুমি যেটা বলতেছো অ্যাকচুয়ালি যেটা হয় একদম বাস্কেট থেকে নেমে চলে আসবে, আস্তে আস্তে হবে।
হ্যাঁ, কই হয় না তো।
আজ হচ্ছে ঈদের পরের দিন। আমার বাসায় আজকেই সবাইকে আসতে বলেছি। গতকাল আমার বান্ধবীর বাসায় dawath ছিল, বাসায় আসতে আসতে রাতের একটারও বেশি বেজে গিয়েছিল। সকালে তো খুবই টায়ার্ড, সবাই ঘুমিয়েছিলাম। কলিং বেলের আওয়াজ, দরজায় পিটাপিটি, সেই শব্দেই মোটামুটি ঘুম ভেঙে তড়িঘড়ি করে সবাই নেমে এসেছি। এসে দেখলাম যে ডেলিভারি এসেছে। সিটিং রুমের সেই ডোরের সামনে আসলে একটা সুন্দর দিবান দেওয়ার ইচ্ছা ছিল, অনেক দিন ধরেই দেখছিলাম। পরবর্তীতে আমি এই চেয়ারটা অর্ডার করেছি। বাড়তি কোনো কিছু করার সুযোগ আমার নেই, আমি সরাসরি কিচেনে এসে বাচ্চাদের নাস্তা খাইয়ে দিয়েছি। তারপর কিছু জিনিস ম্যারিনেট করে ডেকোরেশনের ছোটো ছোটো কাজগুলো করে নিচ্ছি। উপরে যতটুকু করা আছে ওভাবেই থাকবে, আর নিচে টুকিটাকি কিছু জিনিস অ্যাড করছি। যেহেতু খুব শার্প কালার আর কোনো কালার আমি রাখিনি, তাই মনে হলো হালকা একটু গ্রিন অ্যাড করি, যেহেতু কিছু ফ্লাওয়ার আছে। গত কোরবানি ঈদে ঈদ ডেকোরেশনের জন্য এই ঈদ সাইনটা বানিয়েছিলাম, এটাই দেখিয়েছি গতকাল। আপনারা অনেকে বলেছেন আপু এটা টিউটোরিয়াল কোথায়? এটা টিউটোরিয়াল আর দেওয়া হয়নি। গত বছর সেই সময়টা আমাদের জীবনে ভালো যায়নি। যাই হোক, ইনশাল্লাহ চেষ্টা করব সেলিনাস ক্রাফট চ্যানেলে এই টিউটোরিয়ালটা দিয়ে দেওয়ার জন্য, আপনারা সেখানে ইনশাল্লাহ পেয়ে যাবেন। ছানার সন্দেশের জন্য আমি এখানে ছানা বানিয়ে নিয়েছিলাম। ছানাগুলোকে একটু চেপে রেখেছিলাম, এতে করে বাড়তি যে পানি সেগুলো একদম শুকিয়ে গেছে, তবে ড্রাই করা যাবে না। এখন আলতো হাতে ছানাগুলোকে একটু মথে নিচ্ছি, এর ভেতরে যে দানা দানা ভাব সেগুলো যাতে চলে যায়। তবে দেখেন আমার হাতে কোনো ধরনের তেল নেই।
ছানাকে যদি আপনারা অতিরিক্ত মথেন তাহলে দেখবেন যে হাতের মধ্যে তেল লেগে আসছে বা তেলটা ছানা থেকে বের হয়ে আসছে। তখন এই ছানা দিয়ে আপনারা মিষ্টি সন্দেশ যাই বানান না কেন দেখবেন যে ওগুলো শক্ত হয়ে যাবে। তো যাই হোক, এখানে ছানাগুলোকে আমি সমান দুই ভাগে ভাগ করে নিয়েছি। গুড়ের সন্দেশ বানাবো, তাই ভালো মানের একটা গুড় নিয়েছি। এখানে খেজুরের গুড়টা ব্যবহার করছি। প্রতি কাপ ছানার জন্য গুড়টা লাগবে তিন থেকে চার টেবিল চামচ। তো এখানে যেহেতু দুই কাপের বেশি ছানা আছে, আমি প্রথমে সাত টেবিল চামচ গুড়টা দিয়েছি আর এক কাপ ছানা প্রথমে দিয়েছি। এখন আমি চুলাটা অন করেছি এবং একেবারে ঢিম আঁচে আগুনটা রাখতে হবে। এটাকে খুব ভালো করে নাড়তে হবে, কোনোভাবেই শক্ত করা যাবে না কিংবা পোড়া লাগানো যাবে না। আর এই মিশ্রণটাকে আমরা অনেকক্ষণ ধরে জাল করব, এতে করে গুড়ের একটা ফ্লেভার আসবে, প্লাস গুড়ের মধ্যে একটা আঠা হবে। সাত আট মিনিট ঢিম আঁচে জাল করার পর আমি একটু চেখে দেখেছি, যেহেতু এখানে আরও এক কাপ ছানা অ্যাড করব, আমার কাছে মিষ্টিটা কম মনে হয়েছে, আমি আরও দুই টেবিল চামচের মতো গুড় অ্যাড করেছি। নাড়াচাড়ার এক পর্যায়ে দেখবেন এই যে ছানাটা এটা প্যান থেকে ছেড়ে আসছে। তবে এই পর্যায়ে কোনো ধরনের ঘি বাটার আমি অ্যাড করব না, ছানা বা গুড়ের সুন্দর একটা ফ্লেভার থাকবে এখানে। চুলাটা অফ করে দিয়েছি। এখন আমি বাকি এক কাপ ছানা দিয়ে দিয়েছি। আর প্রতি কাপ ছানার জন্য এখানে তিন টেবিল চামচ করে দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। ছয় টেবিল চামচের মতো গুঁড়ো দুধ অ্যাড করেছি আর এক চা চামচ দিয়ে দিচ্ছি ময়দা। ময়দাটা খুব বেশি দেওয়া যাবে না, প্রতি কাপের জন্য আধা চা চামচ দিলেই হবে। চিমটি পরিমাণ দিয়ে দিচ্ছি লবণ, স্বাদটা ব্যালেন্স হবে। আর চিমটি পরিমাণ দিয়ে দিব ফ্রেশ এলাচির পাউডার। এবার চুলাটা অন করে দিয়েছি এবং ঢিম আঁচে রেখেছি। আর কন্টিনিউয়াসলি আমাদেরকে এভাবে নাড়াচাড়া করে মিশ্রণগুলোকে খুব সুন্দর করে মিশিয়ে নিতে হবে। কিছুক্ষণের মধ্যেই দেখবেন এবারে যে মিশ্রণ এটা দেখতে অন্যরকম লাগছে, খুব মসৃণ বা এখানে একটু আঠালো ভাব। তো সেই কারণেই এই ছানাটা পরে মিশিয়েছি আর একটু ময়দা দিয়েছি। আমি যখন ছানাটা মসৃণ করেছি একেবারেই ডোয়ের মতো করে ফেলিনি, কিছুটা ছোট ছোট গুটি ভাব আছে সেটাই দেখালাম। আপনারা চাইলে এভাবেও রাখতে পারেন, চাইলে মিহি করে নিতে পারেন। আর এটাকে পরবর্তীতে কিছুক্ষণ নাড়াচাড়ার পর আমি ঠিক এই অবস্থায় নামিয়ে নিচ্ছি। আপনারা চাইলে আরও একটু নরম অবস্থায়ও নামাতে পারেন, তবে খুব বেশি শক্ত করবেন না, ঠান্ডা হলে এগুলো কিন্তু বেশ শক্ত হয়ে যাবে। আমার বাসায় একটু শক্ত ছানার সন্দেশটাই পছন্দ করে, তাই আমি একটু শক্ত করেছি। যাই হোক, এই অবস্থায় আপনারা এটাকে নামিয়ে একটা ট্রেতে সেট করে নিতে পারেন, তারপরে ছুরি দিয়ে আপনাদের পছন্দের সাইজে কেটে নিতে পারেন। তবে আজকে আমি আমার সেই ডাইসগুলো দিয়েই ডিজাইন করে নিচ্ছি।
এখানে ছানাকে মথে মসৃণ করার কোনো প্রয়োজন নেই। ছানাগুলোকে আপনাদের পছন্দের সাইজে নিয়ে নেবেন, তারপর ডাইস দিয়ে চেপে আপনারা এই ডিজাইনগুলো করে নিতে পারবেন। যেহেতু ঈদের টেবিল, সেই কারণে আমি কয়েক ডিজাইন করে এই সন্দেশগুলো বানিয়েছি। আপনারা চাইলে যে কোনো প্রোগ্রাম, বিয়ে, গায়ে হলুদ, মানে যে কোনো প্রোগ্রামে সুন্দর একটা ডিশ সাজানোর জন্য এইভাবে বিভিন্ন ডিজাইন করে নিতে পারেন, দেখতে ভালো লাগবে। আমার রান্নার চ্যানেল সেলিনাস কিচেন বা ফেসবুক পেজের সাথে যারা আছেন তারা এই recipe অনেক আগেই পেয়ে গেছেন। গত এক মাসের বেশি হবে আমি ফেসবুকে চেষ্টা করছি একটু নিয়মিত কাজ করার জন্য। প্রায়ই সেখানে ছোট ছোট রিলস দিচ্ছি আর recipe গুলোকেও আমি ছোট ছোট ভিডিও আকারে আপলোড করছি। এই তো যেগুলোকে এমনি সেট করেছিলাম ডিশে, সেগুলোকে আমি স্কোয়ার করে কেটে নিয়েছি। আর রাউন্ড যেই ফুলের ডাইসটা সেটা দিয়েও কিছু বানিয়ে নিয়েছি। এরপর এগুলোকে ফ্রিজে রেখে দিব একটু শক্ত হওয়ার জন্য। আজ আমি রান্নার কাজগুলো করছি। আমার হাজব্যান্ড আমাকে বেশ হেল্প করেছে, ও ধোয়াধুয়ির অনেক কিছুই করে দিয়েছে, এই ফাঁকে বাচ্চাদেরকে খাইয়ে দিয়েছে। কাল ঈদের দিন ছিল, আমি তান্দুরি চিকেনের বিরিয়ানিটা করেছিলাম, বাচ্চারা চুপচাপ খেয়ে নিয়েছে। তো ওইদিকে আমাকে ক্লিনিংয়েও অনেক হেল্প করছে, আর আমি একাধারে একটার পর একটা মানে চুলায় কাজ করে যাচ্ছি। আজই যেহেতু রান্নাবান্না আমাকে করতে হচ্ছে, তাই আমি খাবারের আইটেম খুব কম রেখেছি। গরুর মাংসের বিরিয়ানিটা করছি, চিকেনের সাথে ভেজিটেবল দিয়ে একটা সিজলিংয়ের মতো করে করে নিচ্ছি। আর রেডিমেড কাবাব ছিল, মানে শিক কাবাব, সেগুলোকেই আমি রেডি করে নিচ্ছি। এই শিক কাবাবগুলো আমার একদম পছন্দ না, তবে হাতে যেহেতু সময় নেই, বানানোরও সময় নেই, তাই রেডিমেডগুলো দিয়ে আজকে মেহমানকে খাওয়াবো। আর এখানে এগুলোকে হাফ ডান করে রাখছি, খাওয়ার আগে বাকিটুকু প্রসেস করে নিব। আজ আসলে এত তাড়াহুড়া করছি, ওভাবে ভিডিওটা নিতে পারিনি, তা না হয় recipe টা আপনাদের সাথে শেয়ার করতাম। ইনশাল্লাহ কোনো এক সময় সেটাও শেয়ার করব। মেহমানদের নাস্তার প্লেট, খাবারের প্লেট আর ডিশগুলোকে আমি কুইক ওয়াশে দিয়ে দিয়েছি। নাফিসা মা আমাকে হেল্প করেছে, বেচারি এখন সব কিছু তুলে জায়গা মতো রেখে দিবে, যাতে আমি বাকি কাজগুলো সহজে করে নিতে পারি। আলহামদুলিল্লাহ আজ ছুটির দিন ছিল, বাপ বেটি সবাই বাসায় ছিল, আমাকে খুব হেল্প করেছে, যার কারণে একদিনে আমি সব কিছু করতে পেরেছি। তবে তার মাঝেও ভুল করেছি। গতকাল কেক বানিয়েছি, আজ এত তাড়াহুড়া করে ওদের জন্য সন্দেশ বানিয়েছি, সেই যে শক্ত হওয়ার জন্য ফ্রিজে রেখেছি, পরে এগুলো টেবিলে দিতে একদম ভুলে গিয়েছিলাম। লাস্ট ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম একই মিষ্টির ডো দিয়ে আমি কয়েক রকমের মিষ্টি বানিয়েছি, সেই ছোট মিষ্টিগুলো দিয়ে ডেজার্ট কাপটা তৈরি করেছি। আর এগুলোর সমস্ত tips, recipe আপনারা সেলিনাস কিচেনে পেয়ে যাবেন। অনেকে আসলে ব্লগটা পছন্দ করেন না, ওনারা শুধু রান্না দেখতেই পছন্দ করেন। তো আপনারা চাইলে আমার সেলিনাস কিচেনে ঘুরে আসতে পারেন, সেখানে সবগুলো recipe দেওয়া আছে।
এখন প্রায় বিকাল পাঁচটা বাজে। এর মাঝখানে খাওয়া দাওয়া করেছি, ফ্রেশ হয়েছি, একটু চা খেয়েছি, এরপর চলে এসেছি নাস্তার টেবিলটা রেডি করার জন্য। এই মেহমানরা দেরি করে আসবে আমি তো জানি, তারপরও মনে হলো যে টেবিলের নাস্তার আইটেমগুলো যদি সেট করে ফেলি তাহলে আমার মানে বড় কাজটা শেষ, সেই কারণেই আর্লিতে চলে এসেছি। ঈদ মানেই সব মিষ্টি আইটেম, তো আমার ফ্রিজে কিছু সমোচা ছিল সেগুলো ভেজে নিচ্ছি, আর ঝাল পাকন পিঠা ছিল। ঝাল আইটেমের মধ্যে এই দুটোই রেখেছি, বাকি সব কিছুই মিষ্টি ছিল। এই যে তিলের পুলি পিঠা, এগুলো বানিয়ে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, যার কারণে আজ আমার বেশ আরাম হয়েছে। বেশ কিছু খাবার আগেই তৈরি করা ছিল। ঈদের জন্য যে মিষ্টি বানিয়েছিলাম সেখানে বেশ কিছু মিষ্টি বড় করে বানিয়েছি, বলেছিলাম বিভিন্ন কাজে লাগাবো, তো বড়গুলোকে কেটে আমি ওভাবে জর্দার উপরে দিয়ে দিয়েছি, আর যেগুলোকে লম্বা করে তৈরি করেছিলাম ওগুলোকে এভাবে ডিশে দিচ্ছি, দেখতে ভালো লাগে এই কারণে। আপনারা সবসময় বলেন মিষ্টি কেটে দেখালে ভালো হতো, এত ব্যস্ত থাকি আমার আসলে ওভাবে ভিডিও নেওয়া হয়নি, তবে এবার মনে করে একটা মিষ্টি আপনাদেরকে কেটে দেখাচ্ছি। আর এই যে দেখেন ভেতরে রস বের করে তারপর আপনাদেরকে দেখাচ্ছি ভেতরটা কতটা ফাঁপালো। তারপরেও দেখেন আমার হাত গড়িয়ে রস পড়ছে, মানে এটার ভেতরটা কতটা জুসি, একদমই দলা পেকে নেই বা শক্ত যে ভাব সেটাও নেই। দেখতেও কতটা সুন্দর লাগছে মাশাল্লাহ। আর একই মিষ্টির ডো দিয়ে আমি দেখেন কয়েকভাবে ডেকোরেশন করেছি, মানে ফাঁকিবাজি ওয়েতে করেছি, সবাই পছন্দ করেও খায়, দেখতেও ভালো লাগে এই আর কি। তিন মাস আগে আয়াতের বার্থডে চলে গিয়েছে, সেই সময়টাও আমাদের ভালো ছিল না, আপনারা অনেকেই জানেন। বাচ্চাটা ছোট মানুষ, ও বুঝে না, বাট এতটুকু বলেছিলাম যে এই সময় কোনো কেক কাটা যাবে না। তিন মাস অপেক্ষা করে আছে যে নেক্সট যখন মেহমান আসবে সে একটা কেক কাটবে, তো এই ঈদের উসিলে ওকে একটা কেক এনে দিয়েছি।
হুম, বের করবো দাঁড়াও। হ্যাঁ, প্রত্যেকবার আমরা ক্যান্ডেলের কথা ভুলে যাই।
আগে বের করো, পরে প্রত্যেকবার মনে থাকে না।
হ্যাঁ, প্রতিবার একই কাজ হয় আমাদের।
হ্যাঁ।
You didn't do it my
আজকে আমাদের অবস্থা একেবারে উলট পালট। বিসমিল্লাহির রহমানির রহিম।
Pulao তো বিরিয়ানি।
বিরিয়ানি বাবা,
Oh.
এখান থেকে আজকে আমাকে জাফিরা ভিডিও করে দিচ্ছে, এত এলোমেলো। তারপর আলহামদুলিল্লাহ এটা আমি বরফেরটাই দিচ্ছি, আনতে ভুলে গিয়েছি। বিসমিল্লাহির রহমানির রহিম। হোপফুলি নরম হবে না।
Why are you holding it? Don't hold it.
Don't hold করার কিছু নাই, এই গরমটা সয়ে গেছে বাবা। বিরিয়ানি নরম হয়ে গেলে আসলে ভালোও লাগে না, ভয়ও পাচ্ছি এত তাড়াহুড়ার মধ্যে কি যে হয়। হোপফুলি ঠিক থাকবে।
এত? হ্যাঁ, এতই দিতে হবে। একটু রং দিয়ে দিচ্ছি, যদিও আলুটাতে দিয়েছি লাগতো না। আলু দিলাম? জি, আজকে আলু দিয়ে করেছি। ইস, আরেকজন তো শুনেই খুশি। হ্যাঁ, এবার ঢাকনা দিয়ে রেখে দিই বিসমিল্লাহ বলে। আমি কিন্তু বিরিয়ানিতে কখনো একেবারে পুরোপুরি সিল করে যে দম দেওয়া ওরকম করি না, এভাবেই ঢাকনা দিয়ে রেখে দিই। আলহামদুলিল্লাহ সুন্দর হয়। তো মেহমান আসতে আসতে এটা হয়ে যাবে ইনশাল্লাহ।
মেহমানরা আসতে আসতে নয়টার বেশি হয়ে গিয়েছিল, তো এই ফাঁকে আমি ঝটপট বিরিয়ানি বসিয়ে দিয়েছি। আর ওই যে কাবাব বানিয়ে রেখেছিলাম সেগুলোই নামিয়ে রেখে দিচ্ছি, একটা ফাঁকে এগুলো ভেজে নিব। আয়াত কেক কাটার জন্য অস্থির ছিল, বাট মেহমানরা যেহেতু দেরি করে এসেছে নামাজে দেরি হয়ে যাবে, তাই বললাম সবাই খেয়ে নামাজে চলে যাক, তারপরে ওরা না হয় আস্তে ধীরে কেকটা কাটতে পারবে।
Blow? Blow? Should I blow?
Happy birthday!
আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ, আমার আয়াত বাবাও এর মাঝে ছয় হয়েছে, আপনারা ওর জন্যও দোয়া করবেন।
আমরা কি তোদেরকে খাওয়াই না রে? গলা দিয়ে কারো একটু কিছু।
মাগরিবের নামাজ সেরে এসেই বাকি সিজলিংয়ের কাজ, কাবাব ভাজা, অন্যান্য যে কাজ ওগুলো সেরে নিয়েছিলাম। খুব বেশি তাড়াহুড়াই ছিলাম, সেই কারণে ওই ভিডিওগুলো ভাবে আর নিতে পারিনি। এই অল্প সময়ের মধ্যে খাওয়া দাওয়া, আড্ডা, গল্প সবই হয়েছে আলহামদুলিল্লাহ। সুন্দর একটা দিনও গিয়েছে। আর এই তো খাওয়া দাওয়ার পর সবাই চলে যাবে, আমিও আপনাদের থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম।